আসসালামু আলাইকুম। রেটিং নাবিকের সরকারি এনএমআই মেরিট লিস্ট প্রকাশিত হয়েছে। আপনারা যারা চান্স পেয়েছেন তাদেরকে কংগ্রাচুলেশন, এবং আপনারা যারা চান্স পাননি বা যারা ওয়েটিং লিস্টে রয়েছেন তাদের জন্য সমবেদনা। আপনারা যারা চান্স পেয়েছেন তাদেরকে এখন কোনো কিছু করা লাগবে না, আপনাদের মিষ্টি বিতরণ করেন এখন। আর যারা চান্স পান নাই বা যারা মেরিট লিস্টে নাম এসে নেয়, ওয়েটিং লিস্টে নাম এসে, তাদেরকেও কোনো চিন্তা করার কোনো কারণ নাই ভাইয়া, কারণ আপনি চান্স পাবেন। আপনি কীভাবে চান্স পাবেন সেই সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করবো এবং আপনার এখন কি করা প্রয়োজন সম্পূর্ণ বিস্তারিত আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব। আমি আপনাদেরকে বলবো একটা কথা, আপনারা হতাশ হওয়ার কোনো কিছু নাই, আপনারা চান্স পাবেন এবং সরকারিতে চান্স পাবেন, সে নিয়ে আপনাদের কোনো হতাশ হওয়ার কোনো কারণ নাই। কারণ মেরিট লিস্ট শুধুমাত্র একটা প্রকাশিত হয়েছে, বাকিগুলো এখনও প্রকাশিত হওয়ার সময় রয়েছে। তো আপনারা কীভাবে চান্স পাবেন বা আপনাদের এখন কী করা প্রয়োজন সম্পূর্ণ বিস্তারিত আজকে ভিডিওতে আমি আলোচনা করব এবং আপনাদের চান্স পাওয়ার জন্য কত পার্সেন্ট আপনারা চান্স পাবেন সেটাও বলবো। ভিডিওটা একটু লং হতে পারে, আপনারা ধৈর্য সহকারে একটু দেখবেন। আমি বিস্তারিত আলোচনা করেছি এই ভিডিওতে, সেই জন্য একটু লং হবে। তো প্রথমে আমি আপনাদেরকে একটা জিনিস বলি যে আমরা জানি যে বাংলাদেশে দুইটি সরকারি এনএমআই রয়েছে, আর সরকারি এনএমআইতে চান্স পেলে আপনাদের খরচের বিষয়টা একটু কম লাগে এবং আপনাদের ফেসিলিটিও একটু বেশি পাওয়া যায়। সেই জন্য সব ক্যান্ডিডেটের চাহিদা থাকে সরকারিতে চান্স পাওয়ার জন্য, কিন্তু সবাই তো আর সরকারিতে চান্স পায় না। আপনাদের যাদের সরকারিতে এখন মেরিট লিস্টে নাম আসে নাই তাদের এখন কী করতে হবে? প্রথমে আরেকটা কথা বলি যে আমরা জানি বাংলাদেশের দুইটা সরকারি এনএমআই রয়েছে, একটা হচ্ছে ন্যাশনাল মেরিটাইম ইনস্টিটিউট চট্টগ্রাম আর একটা হচ্ছে ন্যাশনাল মেরিটাইম ইনস্টিটিউট মাদারীপুর। তো ন্যাশনাল মেরিটাইম ইনস্টিটিউট চট্টগ্রামে আমরা জানি যে দুইশোটা আসন রয়েছে এবং ন্যাশনাল মেরিটাইম ইনস্টিটিউট মাদারীপুরে আমাদের আসনের সংখ্যা রয়েছে একশো পঞ্চাশ। কিন্তু এখানে ভাইয়া, এখানে হচ্ছে মেন বিষয়টা, কিন্তু ভাইয়া এখানে আমরা দেখতে পাচ্ছি যে সরকারি মেরিটাইম ইনস্টিটিউট চট্টগ্রামে যে মেরিট লিস্ট প্রকাশ করা হয়েছে সেখানে আশিটা সিট করে সিটে আসন সংখ্যা দেওয়া হয়েছে বা মেরিট লিস্ট প্রকাশিত হয়েছে, বাকি উনিশটা সিট এখনো ফাঁকা রয়েছে। এবং মাদারীপুরে মোট সিট সংখ্যা রয়েছে একশো পঞ্চাশটা, কিন্তু মাদারীপুরে আপনাদের মেরিট লিস্ট প্রকাশ করা হচ্ছে একশোটা সিটে, বাকি এখনো পঞ্চাশটা সিট বাকি রয়েছে। তো এখানে এইদিকে আমাদের চট্টগ্রামে রয়েছে উনিশটা এবং মাদারীপুরে রয়েছে পঞ্চাশটা, মোট রয়েছে উনসত্তরটা। উনসত্তরটা সিট এখনো ফাঁকা রয়েছে সরকারি, কিন্তু শুধু কি উনসত্তরটা সিট না, তার চেয়ে বেশি, অবশ্যই তার চেয়ে বেশি সিট ফাঁকা রয়েছে। কিভাবে আমি আপনাদেরকে বলি, তো এখন যারা মেরিট লিস্টে প্রকাশের নাম এসেছে তাদেরকে কিন্তু এখন মেডিকেল করা হবে। তো মেডিকেলে কিন্তু সবাই উত্তীর্ণ হবে না, সেক্ষেত্রে মেডিকেলে অনেক ক্যান্ডিডেট বাদ যাবে। কমপক্ষে হলো চট্টগ্রামে যে মেরিট লিস্ট প্রকাশ করা হয়েছে একশো একাশি জন, সেখান থেকে সর্বনিম্ন তিরিশ জন বাদ যাবে। তো এখানে যদি আমরা তিরিশ জন ধরি, যে আমাদের ধরে ধরলাম আমরা উনত্রিশ জন বাদ যাবে বা তিরিশ জন ধরলাম, তিরিশ জন যদি বাদ যায়, এখানে আমরা চট্টগ্রামে পাচ্ছি মোট আপনাদের পঞ্চাশটা সিট খালি। তো এদিকে রয়েছে উনিশটা সিট, আর এদিকে আমি ধরলাম তিরিশটা, তো উনিশটা তিরিশটা হয় উনপঞ্চাশটা। তো আমরা বললাম মোট পঞ্চাশটা সিট খালি মেডিকেলে পড়া হবে। এবং মাদারীপুরের সিট সংখ্যা এখন বর্তমানে খালি রয়েছে পঞ্চাশটা, এবং মেডিকেলের পরে সর্বনিম্ন খালি আপনার মেডিকেলে দু বিশ জনকে বাদ যাবে, কারণ কালার ব্লাইন্ডস রয়েছে, মেডিকেল বিভিন্ন কিছু দেখ, তো মেডিকেল কিন্তু খুবই হার্ড হয় মেরিট লিস্ট এনএমআইতে। তো মেরিট লিস্টে আপনাদের চোখে যে পরীক্ষাটা খুবই হার্ডলি করা হয়। তো চোখে পরীক্ষার ক্ষেত্রে প্রায় বিশ জন আপনার কালার বাস এমনি পাওয়া যায়, কারণ বাংলা একটা জরিপে দেখা গিয়েছে যে একশো জনকে একশো জন মানুষের মধ্যে দশ জনই কালার ব্লাইন্ড আক্রান্ত। সেক্ষেত্রে আপনারা কালার ব্লাইন্ডের যারা তারা মেরিট লিস্টে চান্স পাবেন বা চান্স পাইছেন, তারা কালার ব্লাইন্ডটাকে চেক করে যাবেন, না হলে আপনাদের বিরাট একটা সমস্যা হয়ে যাবে। আর এখন আপনারা আমি বলছি যে, যে কথা বলতেছিলাম যে মাদারীপুরে আপনাদের বিশ জনকে মেডিকেল থেকে বাদ যাবে। তো বিশ জন যদি বাদ যায়, আমাদের এদিকে রয়েছে মাদারীপুর পঞ্চাশটা আসন এবং এদিকে বিশ, তো মোট রয়েছে সত্তরটা আসন। এবং চট্টগ্রামে রয়েছে আমরা পঞ্চাশটা আসন দেখলাম, সত্তর আর পঞ্চাশে আমরা পাচ্ছি একশো তিরিশ। একশো তিরিশটা আসন এখনো ফাঁকা রয়েছে। একশো তিরিশটা আসনে পরবর্তীতে মেরিট লিস্ট প্রকাশ করা হবে। এনএমআইতে মেরিট লিস্ট তিনটা মেরিট লিস্ট প্রকাশ করা হয়, একটা হচ্ছে ফার্স্ট মেরিট লিস্ট, একটা হচ্ছে সেকেন্ড মেরিট লিস্ট, একটা থার্ড মেরিট। প্রথম মেরিট লিস্ট যে প্রকাশ করা হয়েছে সেটি তো আপনারা এখন পেয়ে গেছেন। তারপরে সেকেন্ড মেরিট লিস্ট প্রকাশ করা হবে মেডিকেলের পরে। তো সেকেন্ড মেরিট লিস্ট প্রকাশে আপনাদের নামটা আসতে পারে ইনশাআল্লাহ আটকে, কারণ টেনশন করার কোনো কারণ নাই। এখন আপনাদের মেরিট লিস্টে নাম আসবে কি না সেটা কীভাবে বুঝবেন বা মেরিট লিস্টে প্রকাশ করবে কি করে? মেরিট লিস্টটা আপনাদের যারা ওয়েটিং লিস্টে রয়েছেন, ওয়েটিং লিস্টে যারা প্রথম দিকে রয়েছেন তাদের মেরিট লিস্ট নাম আসার সম্ভাবনা একদম বেশি, এবং যারা শেষের দিকে রয়েছেন তাদের কি আসার সম্ভাবনা নাই? অবশ্যই আছে। এখন অনেক সময় হয় কি যে এই যে আপনাদের মেধা তালিকা রয়েছে প্রথম দিকে বা ওয়েটিং লিস্টে আপনাদের প্রথম দিকে রয়েছে, সেটা দেখে অনেক সময় আপনাদের মেরিট লিস্ট প্রকাশ হয় না। কারণ হচ্ছে গত গত বছরে যেটা যে নিয়ম হয়েছে, গত বছরও আপনাদের নিয়মটা হচ্ছে লটারির মাধ্যমে। কেন লটারির মাধ্যমে হয় আমি বলি, ধরো ধরেন আপনি একশো জন ক্যান্ডিডেট পরীক্ষা দিয়েছে, ধরলাম আমি একশো জন ক্যান্ডিডেট পরীক্ষা দিয়েছে, একশো জন ক্যান্ডিডেটদের মধ্যে বিশ জন ক্যান্ডিডেট আশি নাম্বার পেয়েছে, বিশ জন ক্যান্ডিডেট। এখন যে বিশ জন ক্যান্ডিডেট আশি নাম্বার পেয়েছে তাদের মেরিট লিস্টটা হবে এক থেকে বিশ পর্যন্ত, ঠিক আছে? তো এখন এক থেকে বিশ বিশ জনই আপনাদের আশি নাম্বার পেয়েছে, তাদের বিশ জনই মেধা সমান। এখন কি এই বিশ জনকে আপনাদের মেরিট লিস্ট নাম দিবে? অবশ্যই না। কারণ হচ্ছে এই বিশ জনকে নাম দিল দিলে এটা একটা মানে হট্টগোল লেগে যাবে। সেক্ষেত্রে এই বিশ জনকে নাম দেওয়া হবে না। এখন কিভাবে নাম দেওয়া হবে বা এই বিশ জনকে নাম না দিলে কাদেরকে দেওয়া হবে, সেটা হবে লটারির মাধ্যমে। লটারির মাধ্যমে আপনাদের মেরিট লিস্টটা প্রকাশ করা হবে, সেকেন্ড মেরিট লিস্ট। গত বছরে এই নিয়মে হয়েছে, ইনশাল্লাহ এই বছরে এই নিয়মে হবে লটারির মাধ্যমে। তো এখন আপনাদের আল্লাহ আল্লাহ ছাড়া করা ছাড়া আর কোনো উপায় নেই। আপনারা আল্লাহ আল্লাহ করেন, ইনশাল্লাহ লটারির মাধ্যমে যদি আপনাদের মেরিট লিস্টটা প্রকাশ করা হয়, সেক্ষেত্রে আপনার যদি কপাল ভালো থাকে বা আপনার ভাগ্য ভালো থাকে, ইনশাল্লাহ আপনার নামটা এসে যেতে পারে সেকেন্ড মেরিট লিস্ট। তো সেকেন্ড মেরিট লিস্টে এখন একশো তিরিশটা সিট আমরা বেসিক্যালি সিট ফাঁকা রয়েছে এখনও, আমরা দেখেছি পঞ্চাশ এবং হচ্ছে উনিশটা। তো উনিশটা সিট মেইনলি ফাঁকা রয়েছে এবং মেডিকেলের পরে আরও অনেক সিট আপনারা ফাঁকা পাবেন। সর্বনিম্ন হলে একশো বিশটা সিট ফাঁকা থাকবে আপনাদের সেকেন্ড মেরিট লিস্টে, সেটি নামটা প্রকাশ করা হবে। একটা বিষয় হচ্ছে কি, অনেকে আছে যে মেডিকেলে চান্স হওয়ার পরেও বা মেডিকেলে টিকার পরেও ভর্তি হবে না, অনেকে সরকারিতে অনেকে ভর্তি হয় না। যারা ভর্তি হবে না তাদেরও যে একটা সিটটা ফাঁকা থাকবে, সেই সিটটা ফাঁকা থাকার ক্ষেত্রে যে যাদের ওয়েটিং লিস্টে রয়েছে তাদেরকে সেখান থেকে পূরণ করা হবে। তো সেক্ষেত্রে আপনাদের এখন টেনশন করার কোনো কিছু নাই। আপনারা ইনশাল্লাহ সামনে যে মেরিট লিস্ট আসবে সেই মেরিট লিস্টে আপনার নাম আসতে পারে এবং একটু লটারির মাধ্যমে হবে। আপনারা এখন আল্লাহ আল্লাহ করেন, নামাজ কালাম পড়েন, ইনশাল্লাহ আপনার নামটা আসতে পারে সেকেন্ড মেরিট লিস্টে সরকারি এনএমআই। আপনারা অনেকেই আমাকে মেসেজ করেছেন যে ভাইয়া আমার মেরিট লিস্টে এই এত সিরিয়াল, আমি কি চান্স না, সেজন্য মূলত এই ভিডিওটা বানানো। ভিডিওটা একটু লং হয়ে গেছে, তো আপনারা আশা করছি বিষয়টা বুঝতে পারছেন। আর আমার সামনে পরীক্ষা, এই জন্য আমি রেটিং নিয়ে তেমন একটা ভিডিও দিতে পারি না, সেই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। ইনশাল্লাহ আমি বাকি প্রসেসগুলো আপনাদের ধীরে ধীরে বলবো। আমি যতটুকু সময় পাই আপনাদেরকে সহায়তা করার চেষ্টা করবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।